বন্ধুরা, আজ 6ই সেপ্টেম্বর 2024 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকের দ্বিপ্রাহরিক আপডেট নিয়ে চলে এলাম। প্রথমেই আলোচনা করব ঘূর্ণিঝড় বা টাইফুন ইয়াগি নিয়ে, কোন দিকে যাবে, আমাদের বেঙ্গলের উপরে কীরকম প্রভাব ফেলবে এই ইয়াগি থেকে তৈরি হওয়া নিম্নচাপটি, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আরও একটা কথা জানিয়ে রাখি, বঙ্গোপসাগরেও কিন্তু আরও একটি নিম্নচাপ তৈরি হয়েছে। কিভাবে এগোবে এই ঘূর্ণিঝড় ইয়াগি এবং এই মুহূর্তের গতিবেগ কত, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এই মুহূর্তে কিন্তু এই ইয়াগি ঘূর্ণিঝড় ওয়েনচ্যাংয়ের কাছে রয়েছে। ওয়েনচ্যাং কোথায় জানেন? ওয়েনচ্যাং হচ্ছে গিয়ে চায়নার একটি স্পেসপোর্ট, এখান থেকে রকেট লঞ্চ হয়। তার মানে এখান থেকে যদি আজ বা কাল কোনো রকেট লঞ্চ থাকতো অবশ্যই ক্যান্সেল হতো, আপাতত নেই বলে ক্যান্সেল হয়নি। ঝানজিয়াং উপকূল হয়ে এই ঘূর্ণিঝড় কিন্তু এগিয়ে যাবে হালংয়ের দিকে এবং তারপর মায়ানমারে প্রবেশ করবে। এই মুহূর্তে এই ঘূর্ণিঝড় তার কিন্তু গতিবেগ বেশ বেশ ভয়ঙ্কর দেখতে পাচ্ছি আমরা। এর যে গতিবেগ সেটা প্রায় 118-র উপরে, আর গাস্টিং তার মানে 200 কিলোমিটার ছাড়িয়ে গেছে আশা করা যায়। দেখে নেব গাস্টিং কত। গাস্টিং কিন্তু দেখুন 200 কিলোমিটারের মতো রয়েছে এর গাস্টিং, মানে বায়ুর ঝাপটা। তার মানে এই ওয়েনচ্যাং যে স্পেসপোর্ট রয়েছে, তারপরে জিনজিয়াং এখানে এয়ারপোর্ট রয়েছে, এই সমস্ত জায়গায় বিরাট বড় তাণ্ডব চালাবে টাইফুন ইয়াগি এবং তার পরবর্তী সময় এগিয়ে আসবে মায়ানমারের দিকে। তারপরে নিম্নচাপ হয়ে আমাদের ত্রিপুরা, মণিপুর, তারপরে বাংলাদেশ এবং তারপরে অবশেষে পশ্চিমবঙ্গে সেই নিম্নচাপ প্রবেশ করবে। বঙ্গোপসাগরেও কিন্তু নিম্নচাপ তৈরি হয়ে গেছে, সেখানেও কিন্তু ঝোড়ো হাওয়া বইছে, সমুদ্র উত্তাল আছে, সেখানেও বাতাসের ঝাপটা বা উইন্ড গাস্টিং প্রায় 70 কিলোমিটার। তার মানে এটাও কিন্তু ছোটোখাটো একটা ঝড়, যদিও ঘূর্ণিঝড় বলা যাবে না তাকে। এর পরবর্তী সময়ে ঘূর্ণিঝড়টি এগোতে থাকবে টাইফুন ইয়াগি এবং এগোতে এগোতে হানই হয়ে যখন যাবে একেবারে মায়ানমারের দিকে, তখন সেটি আর ঘূর্ণিঝড় থাকবে না, হয়ে যাবে গিয়ে একটি নিম্নচাপ। পরবর্তী সময় এর জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসবে আমাদের মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এছাড়া আসবে আসামের দিকে। আসামের শিলচরে সবচেয়ে বেশি এফেক্ট। কবে নাগাদ? সোমবার যদি যাই আমরা, সোমবার মায়ানমারের মধ্যে প্রবেশ করবে, মঙ্গলবার কিন্তু একেবারে পৌঁছে যাবে আমাদের ভারতের কাছে। তারপর মঙ্গলবার দিন প্রবেশ করে যাবে ভারতের মধ্যে, মানে মণিপুর এবং মিজোরাম হয়ে। এফেক্ট শিলচর থেকে শুরু হবে, ভালো এফেক্ট। মণিপুরেও হবে বৃষ্টি, শিলচরে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে মঙ্গলবার দিন। এবং তারপর আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গের উপরে ভালো এফেক্ট থাকবে, থাকবে আসামের দিকে এফেক্ট এবং বাংলাদেশের সিলেট, তারপরে বিশ্বম্ভরপুর, এদিকে মৌলভীবাজার অতি ভারী বৃষ্টি, তার সাথে থাকবে গিয়ে মেঘালয়, শিলংয়ে অতি ভারী বৃষ্টি। শিলংয়েতে এমনি বৃষ্টি ভারী হয়, তার মধ্যে এই নিম্নচাপের জেরে অতি ভারী বৃষ্টি যেরকম মেঘালয় হবে সেরকম হবে উত্তর বাংলাদেশ এবং পরবর্তী সময় আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি থাকবে, থাকবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। ত্রিপুরা জুড়ে বৃষ্টি আগামী মঙ্গল, বুধবার, বৃহস্পতিবারও এর এফেক্ট চলবে। ত্রিপুরাতে কিন্তু আবারও একটা বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, যেরকম দেখতে পাচ্ছেন সদ্য সদ্য একটা বন্যা পরিস্থিতি সামলেছে ত্রিপুরা। এরপর আরও বড় বন্যা হতে পারে, সমস্যা কিন্তু আসতে পারে, কারণ এই যে ভারী বৃষ্টি তার জের পড়বে পুরো ত্রিপুরা জুড়ে। আবার যদি ডুম্বুর বাঁধের জল ছাড়ে বা অটোমেটিক্যালি সেই বাঁধের জল অটোমেটিক গেট খুলে যায়, তবে কিন্তু গোমতী হয়ে আবারও বাংলাদেশের কুমিল্লা, তারপরে নোয়াখালী, ফেনী এই অঞ্চলে জল প্রবেশ করবে। তাই আগে থেকে এইখানে তৎপরতা দেখানো উচিত বলে মনে করছি। বৃহস্পতিবারও কিন্তু সারা বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি আছে। বৃষ্টি আছে শুক্রবার উত্তর থেকে দক্ষিণের জেলাগুলিতে এবং সেই বৃষ্টির দাপট শনি রবিবার অবধি চলবে, মানে পরের শনি রবিবার, আগামী শনি রবিবার নয়, তারপরের শনি রবিবার। তার কারণ হচ্ছে এই যে ঘূর্ণিঝড় বা টাইফুন ইয়াগি, তার দাপট শুরু হবে মোটামুটি সোমবারের পর থেকে আমাদের ভারতের উত্তর পূর্বের যে রাজ্যগুলি আছে, বিশেষ করে মণিপুর, তারপরে ত্রিপুরা, এদিকে মিজোরাম এবং পরবর্তী সময় আসাম, মেঘালয়, আমাদের উত্তরবঙ্গ থাকবে এফেক্ট এবং বাংলাদেশের উত্তরে এবং পরবর্তী সময় দক্ষিণেও বুধবার নাগাদ বেশ ভালো এফেক্ট থাকবে। এবার আসি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে আরও একটি নিম্নচাপ কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এর জেরটা কীরকম পড়তে পারে? এর জেরেও কিন্তু বৃষ্টি প্রবেশ করবে। সেই জের পড়বে বাংলাদেশের একেবারে দক্ষিণ দক্ষিণ পূর্বের চিটাগাং, কক্সবাজার, মহেশখালীর দিকে সেই মঙ্গলবার, এবং আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা। আর তার সঙ্গে বুস্ট করবে গিয়ে আরও একটি নিম্নচাপ, যেটি ঘূর্ণিঝড় থেকে বা টাইফুন থেকে উৎপন্ন হয়ে পূর্ব দিক থেকে প্রবেশ করবে, আর একটি নিম্নচাপ দক্ষিণ দিক থেকে প্রবেশ করবে। তার মানে জোড়া ফলায় বিধ্বস্ত হতে পারে আমাদের দুই বাংলা, ত্রিপুরা, আসাম। মণিপুর, মিজোরামের কথা অতটা বলছি না, তার কারণ এদিককার আপডেট আমরা করি না, তাই আলাদা করে মেনশন করলাম আমাদের এই চারটি জায়গা, বেঙ্গল জোন, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম, এই সমস্ত জায়গাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বড় পরিবর্তন আসতে চলেছে। চলে আসি আজকের পরিস্থিতি কি হতে পারে। আজকের পরিস্থিতি দেখে নিই। গতকালকে জানিয়েছিলাম যে খুব একটা বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে আপাতত নেই, উত্তরে মাঝরাত ও ভোররাতের দিকে আছে বা হয়েছে। পরবর্তী সময় এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি তাতে একটু ছিটেফোঁটা মেঘ দেখা যাচ্ছে। কোথায় দেখা যাচ্ছে? আরামবাগ, বর্ধমান, কাটোয়া এবং কোলাঘাট। এছাড়া বাংলাদেশের মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, নগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লখাই, মৌলভীবাজার পর্যন্ত, আগরতলা, অমরপুর, উদয়পুর, বেলোনিয়ার দিকে ত্রিপুরার কিছুটা মেঘ রয়েছে। কুমিল্লাতেও কিছুটা মেঘ দেখা যাচ্ছে, কিছুটা মেঘ দেখা যাচ্ছে চিটাগাংয়ের দিকে। তবে এই মুহূর্তে বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে না, বৃষ্টি কিন্তু কোথাও নেই আমাদের এই বেঙ্গল জোনে। যেখানে মেঘ আছে হয়তো সামান্য একটু সূর্যের আলো নেই, রোদ নেই, কিন্তু সেখানে বৃষ্টিও নেই। বাকি জায়গায় রৌদ্রোজ্জ্বল আবহাওয়া একেবারে দেখা যাচ্ছে পরিষ্কার। ইনফ্রারেড মুডও বলছে এই মুহূর্তে বৃষ্টি কোথাও সেরকম দেখা যাচ্ছে না।
এই হলো গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। এবার চলে আসি বৃষ্টি কীরকম হতে পারে। আজকের এই দুপুর 1টা থেকে রাত্রির 1টা অবধি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে সেরকম কিছু নেই। কলকাতায় খুব ছিটেফোঁটা একটু বৃষ্টি হতে পারে, না হওয়ারই সম্ভাবনা বেশি। তবে হ্যাঁ, দেখতে পাচ্ছি যে শান্তিপুর, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা এই অঞ্চলগুলোতে, মানে কিছুটা মুর্শিদাবাদ আর বাকিটা নদিয়া এবং একটুখানি উত্তর 24 পরগনার বনগাঁর দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে দুপুর 1টা থেকে রাত 1টার মধ্যে। এটা কখন হতে পারে সেটাও দেখে নেব। আমরা যদি একটু টাইমটা প্লাস করে যাই তাহলে এইটা বা এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে আজকের মাঝরাতের দিকে, মাঝরাত 12টা 1টার পরে এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা। এবার আবার চলে আসি আমরা তার পরবর্তী সময়, মানে আজকে যেরকম আমরা দেখলাম দুপুর 1টা থেকে রাত 1টা, সেরকম রাত 1টা থেকে কাল দুপুর 1টা অবধি বৃষ্টি কোথায় থাকতে পারে? বৃষ্টি থাকতে পারে এদিকে কুমিল্লা, ফরিদগঞ্জ, বাংলা এই ত্রিপুরার আগরতলা, লখাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি হালকা মাঝারি বৃষ্টি। এছাড়া সুন্দরবন অঞ্চলের দিকে হালকা একটু মঠবাড়িয়া, মংলা, শ্যামনগরের দিকে, আমাদের দক্ষিণবঙ্গের গোসাবা, হলদিবাড়ি, নামখানা, হলদিয়ার দিকে সামান্য একটু বৃষ্টি থাকতে পারে। এবং কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জলেশ্বরটা তো উড়িষ্যায় পড়ে যাচ্ছে, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়ার দিকে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে সেরকম কিছু বৃষ্টি নেই আজকের মাঝরাত 1টা থেকে কাল দুপুর 1টা অবধি। কাল দুপুর 1টা থেকে কাল রাত 1টা অবধি যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গে সেরকম কিছু বৃষ্টি না থাকলেও দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে শান্তিপুর এবং কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, খাতড়া, এছাড়া ছিটেফোঁটা বৃষ্টি থাকবে খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, ব্যাস এই অঞ্চলগুলোতে সামান্য বৃষ্টি থাকবে। এছাড়া মেহেরপুর, সিংড়া, পাবনা, যশোরের দিকে কিছুটা বৃষ্টি দেখা যাবে। মৌলভীবাজারের কাছে, লখাইয়ের কাছে কিছুটা বৃষ্টি, হালকা মাঝারি। সিলেটে ছিটেফোঁটা বৃষ্টি থাকছে। এই হলো গিয়ে বৃষ্টির পরিবেশ। খুব বেশি ভারী বা অতি ভারী বৃষ্টি নেই উত্তরবঙ্গে বা উত্তর বাংলাদেশে, সেরকম কিছু নেই। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে নদিয়া এবং পরবর্তী সময় কাল দুপুরের পর থেকে সন্ধ্যের দিকে দেখতে পেলাম যে বাংলাদেশের একেবারে পশ্চিমবঙ্গ লাগোয়া কয়েকটা জেলা, ওই যশোর, তারপরে শৈলকুপা, পাবনা, মেহেরপুর আর আমাদের নদিয়া, শান্তিপুর, এছাড়া বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়ার দিকে কিছুটা বৃষ্টি দেখা যাবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। খুব বড় লেভেলের কিচ্ছু নেই আপাতত, যা হওয়ার সে তো পরে হবে। আমরা সেই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করে নিই। যদি আমরা শনিবারের ওভারঅল বৃষ্টিটা দেখি, আজকে শুক্রবারটা দেখি, মাফ করবেন আজকে তো শুক্রবার, আমি বৃহস্পতিবার বলেছি শুরুতে, ক্ষমা চাইছি, আমি বেখেয়ালে বলে দিয়েছি। যাই হোক, আজকে শুক্রবার এবং 6 তারিখ, শনিবার দিনকে আগামীকাল, আজকে যেটা দেখলাম যে ওই ছিটেফোঁটা বৃষ্টি একটু ত্রিপুরাতে রয়েছে, দক্ষিণ বাংলাদেশে রয়েছে বা হয়েছে কিছুটা। শনিবার দিনকে কালকে মোটামুটি আজ রাত থেকে কাল কাল রাত অবধি যেটা বৃষ্টি তাতে আমাদের ওই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেরকম যেরকম বললাম সেরকমই, আর বাংলাদেশেও আর ত্রিপুরাতেও রয়েছে কিছুটা বৃষ্টি। এই হচ্ছে পরিস্থিতি। বড় লেভেলের চেঞ্জেস আসবে মঙ্গলবার থেকে। মঙ্গলবার থেকে কিন্তু বেশ ভালো বৃষ্টি আমাদের দুই বাংলা এবং ত্রিপুরা ও আসাম জুড়ে আমরা দেখতে পারবো। তো এই হচ্ছে গিয়ে আপডেট আপনাদের জানিয়ে দিলাম। আজকে তাপমাত্রাটা দেখে নেব। তাপমাত্রা আজকে খুব বেশি হওয়া উচিত নয়, কিন্তু গরমে কিন্তু বাইরে বেশ ঘাম হচ্ছে, আর এদিকে তাপমাত্রা কম, 30-31-এর মধ্যে। বাঁকুড়া পুরুলিয়ার দিকে অবশ্য একটু বেশি, বাঁকুড়া দুর্গাপুর বর্ধমানের দিকে 33, উত্তরে আর একটু গেলে বীরভূম এবং এদিকে মুর্শিদাবাদেও 33-34। আমাদের দক্ষিণের দিকেও খড়গপুর বা দীঘা মন্দারমণিও কিন্তু 31-32-এর মধ্যে রয়েছে। 30 থেকে 33-এর মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে 34, শিলিগুড়ি 33, আলিপুরদুয়ারও 34, উত্তর ও দক্ষিণ দিনাজপুর 34, দার্জিলিং 25, শীতলকুচি দিনহাটা সব 34, জলপাইগুড়ি ধূপগুড়ি 33, মাথাভাঙা 33, তুফানগঞ্জ 33, বাংলাদেশের উত্তরে 33-34, সিলেটের দিকটাতে 33-34, মধ্য বাংলাদেশ ঢাকাও 33, খুলনা বরিশাল 31-32, মেহেরপুর রাজশাহী 33-34, কুমিল্লা 34, চিটাগাং 30, মহেশখালী কক্সবাজার 29-30। এছাড়া ত্রিপুরা কিন্তু 34 তাপমাত্রা, 33-34-এর মতো, শিলচর 34, আসাম গোয়ালপাড়া গুয়াহাটি থেকে শুরু করে পুরো আসাম জুড়ে 33-34-এর মধ্যে থাকছে আজকের তাপমাত্রা। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। আর শুরুতে আমি বৃহস্পতিবার বলে ভুল করেছি, তার জন্য ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।